হয়তো মনে ইচ্ছা হলো যে একটু মাছ এনে খাওয়ালে খাবো কিনে, কোনোদিন মনে হলো যে একটা ভালো জিনিস কিনে এনে খাবো, মাংস কিনে এনে খাবো, আমাদের সে ক্ষমতা হয় না বাবা।
আচ্ছা,
রাস্তার উপরে বসে সব রান্না বান্না হতো, রাস্তার উপরে খাওয়া দাওয়া হতো,
রাতও কাটিয়েছেন রাস্তার উপরে।
রাতও রাস্তায়। এই লোকের বাড়িতে আছে বাস।
কিচ্ছু নেই, সব নদীতে বেরিয়ে গেছে, কিচ্ছু নেই।
যেহেতু ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে বাঘ গণনা করা চলছে, তার জন্য এখন জঙ্গল করা বন্ধ রয়েছে।
মানুষকে খেয়ে নিতেও ভয় দ্বিধাবোধ করবে না, তখন এনি টাইম জলের ভেতরে কুমির আছে কি সাপ আছে বাঘ আছে তো বুঝতে পারবে না।
সত্যি বলছি বন্ধুরা, এখানকার মানুষের জীবনযাত্রা খুবই কষ্টকর।
যে উদ্দেশ্য নিয়ে আপনারা বেরিয়েছেন যে বাবা ছেলের মতন আপনাদের সেই মনোবাসনা পূর্ণ হবে, আমি মায়ের মতন আপনাদের আশীর্বাদ করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। সুন্দরবন এই নামটার সঙ্গে তোমরা সবাই খুবই পরিচিত, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য। আবার ইউনেস্কো 1997 সালে এই ম্যানগ্রোভ অরণ্যকে হেরিটেজ তকমা দিয়েছেন। এই সুন্দরবনেই দেখা যায় হিংস্র মানুষ খেকো বাঘের, আবার এই সুন্দরবনেই রয়েছে কুমির, সুন্দরবনেই রয়েছে বিষাক্ত সাপ, আবার সেই সুন্দরবনেই মানুষের জীবিকা অর্জন করে বেঁচে থাকতে হয়। এই সুন্দরবনে প্রতিটা জীবকে বেঁচে থাকতে গেলে প্রচুর সংঘর্ষ করতে হয়, সেটা বাঘ হোক আর সেটা মানুষই হোক। মানুষকে বেঁচে থাকতে গেলে অনেক কষ্টের মধ্যে দিয়ে তাদের চলতে হয়। তো আজকে জেনে নেব এই সুন্দরবনে মানুষরা কিভাবে তাদের জীবিকা অর্জন করে।
আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্যই হলো সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের দ্বীপগুলিতে সাধারণ মানুষ কিভাবে প্রতিনিয়ত কষ্টের সাথে সংগ্রাম করে তাদের জীবিকা নির্বাহ করেন তা আপনাদের কাছে তুলে ধরা। তাই আজ আমরা পৌঁছতে চলেছি সুন্দরবনের একটি জনবহুল দ্বীপ, যাকে সুন্দরবনের দ্বারও বলা হয়, যার নাম গোসাবা।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি গোসাবার অনেকটা ভেতরে কাটাখাল বলে অঞ্চলের মধ্যে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই যে সামনে নদী, নদীর পাড়ে জঙ্গল, সুন্দরবনের জঙ্গল, ম্যানগ্রোভ অরণ্য, আর পাশেই হচ্ছে বাঁধ। আর বন্ধুরা, তোমাদের প্রথমেই বলেছিলাম যে সুন্দরবনে প্রতিটা জীবজন্তুকে বেঁচে থাকতে গেলে প্রচুর সংঘর্ষ করতে হয়। তাই আমাদের পাশেই একটা বাড়ি আছে, তো তারা কিভাবে জীবিকা নির্বাহ করছে তো সেটাই জেনে নেবো আজকে। চলুন আসুন।
কেউ আছেন?
হ্যাঁ, না আসি না গোপাল এখনো।
আসছি। ও, আমরা কলকাতা থেকে এসেছিলাম।
আপনি ঘুরে আসুন। হ্যাঁ,
ও, বলছিলাম যে কি করছেন আপনি?
এই ঝাপটা লেগেছে, এই যে ঝাপটা লাগবে না, তাই সেলাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন উনি এক বস্তা সেলাই করছে, যাতে মানে ঝড় ফড় বা কিছু এলে যাতে বৃষ্টির জলে ভিজে না যায়, ঝাপটা না পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর আপনি কি করেন এমনি?
আমি এই মাছের ধরি যখন নৌকাতে।
আচ্ছা, আপনার জীবিকা হচ্ছে জঙ্গল করা
হ্যাঁ, জঙ্গলে আর এই বাজারে কুলিগিরি করা।
আর কুলিগিরি করে, কুলি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে মেন হচ্ছে জঙ্গল করা। মানে
এই জঙ্গল জঙ্গল আমার জঙ্গল মানে বন্ধ হয়ে গেছে।
জঙ্গল এখন বন্ধ করে দিয়েছে, মানে বন্ধের কারণটা কি?
হ্যাঁ, কারণটা ওই ইয়েতে মানে বাঘ গণনা হচ্ছে, ও জঙ্গলে বাঘ গণনা হচ্ছে, সেখানে।
আচ্ছা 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 আচ্ছা, ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে বাঘ গণনা করা হচ্ছে।
হ্যাঁ, করছে, সেখানে জেলেদের ঢুকে দিচ্ছে না, ঢুকে দিলে ধরে পিটছে ফরেস্টার।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদের তো মেন জীবিকা জঙ্গল করা।
হ্যাঁ
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন ওনাদের মেন জীবিকা হলো জঙ্গল করা, কিন্তু যেহেতু ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে বাঘ গণনা করা চলছে, তার জন্য এখন জঙ্গল করা বন্ধ রয়েছে আর ওনাদের গেলে আটকে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হুম, বন্ধ। হুম হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, তার জন্য আপনি এখন ওই কুলির কাজ করছেন তো?
হ্যাঁ, কুলি করে বাজারে
আচ্ছা আচ্ছা, মানে বুঝতেই পারছেন ওনাদের যেই জীবিকা প্রধান সেটারই কোনো নিশ্চয়তা নেই।
ওই দিন মজুরি খাই।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
বৌমা আছে, ছেলে আছে, মেয়ে আছে।
আচ্ছা, ছেলে আছে, মেয়ে আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি হচ্ছে গার্জেন।
হ্যাঁ,
আচ্ছা, আর ছেলে কি করে?
ছেলে ওই মাটি কাজ করছে এখন, ওই মাটি কমানো কাজ করছে।
মাটির কাজ করছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, বাড়ির যে মেন গার্জেন সে জঙ্গল করে, এখন বন্ধ আছে, আর যা তার ছেলে আছে মাটির কাজ করে।
হুম হুম হুম।
আচ্ছা, আর এই বাড়িটা দেখতে পাচ্ছি পেছনে, এই যে আপনারাই নিজেরা বানিয়েছেন না সরকার?
এই পাশটা, এইটা ওই সরকার হাত দিয়েছে, হাফ আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে, হ্যাঁ হ্যাঁ এই পাশে। আচ্ছা আচ্ছা, সরকার হাফ দিয়েছে আর হাফ আপনাদের।
হুম,
আর এইটাই দেখতে, আর এই বাড়িটা দেখছেন বন্ধুরা, মাটির, মাটি।
এই মাটি আমার এই ঘরটা ব্যক্তিগত বাঁধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে বেড়া দিয়ে তৈরি।
হুম
আচ্ছা, আমি একটু বাড়িটা দেখাই, আসুন একটু আসুন। এই দেখুন বাড়িটা, এখানে মুরগি রাখা আছে, মুরগি বসে ওনারা জাল দেওয়া, নেট দেওয়া।
হুম
আর এখানে বৌদি রান্না করছে।
হ্যাঁ,
বৌদি আসবো?
দেখেন আপনি দেখেন।
আসুন একটু রান্না করতে আসুন। এই যে উনান, আর এই বৌদি রান্না করছে। তো বৌদির থেকে জেনে নেবো, বৌদি এমনি কি করেন?
ঘরের সংসারের কাজ করি, রান্না বান্না।
সংসারের কাজ করেন, আর মানে রান্না বান্না এইসবই আপনার মানে প্রধান কাজ, সংসারের যা কাজ থাকে।
রান্না।
হুম।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
দুটো ছেলে।
আচ্ছা, আর ছেলে মানে বর কি করে?
মাটি কাটা কাজ, মানে যখন যেরকম কাজ হয়, মাটি কাটা কাজ, জঙ্গলে কাজ, জঙ্গলে মাছ ধরা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বড় জঙ্গলে মাছ ধরে, মানে জঙ্গল করে, তো এখন বন্ধ আছে বলে?
হুম। হুম। এখন বন্ধ আছে, এখন মাটি কাটার কাজ করছে, নতুন
ও
কি হয়েছে?
মাটি।
আমি আমরা কুলিগিরি করি আমরা, বুঝলেন তো।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা
কি হয়েছে?
ও দাদারা এসে কি করেন তারা তাই।
আচ্ছা। তাহলে দেখতেই পাচ্ছেন এত বড় ফ্যামিলি, মেন দুজন কাজ করে, তাও আবার কাজের কোনো নিশ্চয়তা নেই। প্রধান কাজ হলো জঙ্গল করা। যেহেতু ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখন বাঘ গণনা করা হচ্ছে, তাই এনাদের জঙ্গল করা বন্ধ আছে। তাই মেন যে গার্জেন, আচ্ছা যায় না।
না না, আমরা মোট বই ভাই, আমরা জঙ্গল করি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটাই তো, জঙ্গল করেন না, এখন বন্ধ আছে।
না, ও বন্ধ আছে, যারা যায় তাদের বন্ধ, আমরা ওসব কাজ জানি না।
আচ্ছা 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 আচ্ছা, এখন মানে উনি বলছে কুলির কাজ করে, আপনার যে ছেলে সে মাটি কাটার।
হ্যাঁ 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 হ্যাঁ, মাটি কাটে আমাদের দিন মজুরি যারে বলে, এইটা করে আমরা আমাদের মানে জীবন নির্ভর করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জীবন নির্ভর করে। আচ্ছা, আর আপনি কি করেন?
হ্যাঁ, কে আমি?
আপনি? হ্যাঁ,
আমার কথা বলেন, আমরা মানে জন খাটতে যাই, হয়তো আপনার একটু কাপড় কাচা আছে, ওনার একটু হয়তো গোবর চামড়া দেওয়া আছে, কারো হয়তো একটু কাঠ চেলা করে দিয়ে আসা হচ্ছে, কারো একটু বাগান কুপিয়ে দেওয়া, খানটা ঘাস ছেড়ে দিয়ে আসা, এইসব কম করি আমরা।
আচ্ছা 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 আচ্ছা। ও, আর একটা কথা বলছি যে সুন্দরবন, সুন্দরবন মানেই ম্যানগ্রোভ অরণ্য, সুন্দরবন মানেই বাঘের আতঙ্ক।
হ্যাঁ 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 হ্যাঁ
আর নদীর পাড়েই, বাঁধের পাশেই আপনাদের বাড়ি।
হ্যাঁ।
প্রথমত বাঘ এখানে আসে না,
আর না, আমাদের এখানে আসে না, না আসে না।
আপনাদের এখানে বাঘ আসে না। আচ্ছা, আর সুন্দরবন মানেই তো কুমিরের একটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কুমির এই নদীতে আছে?
না এখানে না, কুমিরও নেই।
এই নদীতে কুমির নেই। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন, আবার আসবো।
অবশ্যই এসো বাবা, তোমাদের এইটুকুনি এসেছো, আমাদের খুবই ভালো লাগলো।
আচ্ছা, হ্যাঁ,
আমরা যে এই যে খোঁজ খবরটা আপনি নিয়েছেন, আমাদের অশেষ ধন্যবাদ আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আমাদেরও ভালো লাগলো যে আপনারা কত কষ্ট করে নিজেদের জীবনযাপন করছেন, বেঁচে থাকছেন এইভাবে।
হ্যাঁ, কোনোদিন হয়তো মনে ইচ্ছে হলো যে একটু মাছ এনে খাওয়ালে খাবো কিনে, কোনোদিন মনে হলো যে ভালো জিনিস কিনে এনে মাংস কিনে এনে খাবো, আমাদের সে খাওয়া তো হয় না বাবা।
আচ্ছা
দিন মজুরি যেটুকু পয়সা পাই, আর 7 জন আমাদের বাড়ি খাদ্য খাবার লোক, এবার তাদের পেটে মুখে ভাত দেবো না আমরা ভালো মন্দ খাবো, এই হচ্ছে
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে ভাবুন বন্ধুরা, ওনারা কতটা অনিশ্চয়তার মধ্যে কতটা কষ্ট করে জীবনযাপন করছে, ভাবা যায়? অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনারা এরকম স্ট্রাগল করছেন, তার জন্য অসংখ্য অসংখ্য
সত্যিকার বল, সত্যি বাবা, আমার খুব।
এটা আমার আয়লা আইলাম আর কেউ বাড়ি ছিলাম না, আইলাম সময়।
ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।
খুব ভালো লাগলো আপনার।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে তো দুজনে আসছিলেন না, আমি দেখছিলাম একদম হলুদ আনতে যাচ্ছি। এই সামান্য চিন্তা করেন না, এই দোকান এক এই যে হলুদ রান্না করবো, হলুদ তাও নেই। তাই ছুটে গেছে, গিয়ে বলছি বাবা আমার একটু হলুদ বাকি দিয়ে নেওয়া। তো বলছে 13 টাকা পাতা। আমি বলি, বাবা এই 10 টাকা রাখ, আমি 3 টাকা তোমার পরে এসে দিয়ে যাচ্ছি। তাহলে আমাদের কেমন করে আমাদের দরিদ্রের মধ্যে আমরা জীবন নির্ভর করি আমরা।
একটা জিনিস বলে রাখি, সবসময় আপনারা পজিটিভ চিন্তা ভাবনা করবেন। একটা জিনিস চিন্তা ভাবনা করবেন যে আপনারা যেই জায়গায় আছেন এবং আরো অনেক ব্যক্তিরা আছে যারা রাস্তায় শুয়ে থাকে, তারা আপনার মতো হলুদ, আপনি যেমন 10 টাকা দিলেন, তারা কিন্তু 10 টাকাও দিতে দেওয়ার ক্ষমতা নেই। এই চিন্তা ভাবনাটা করলে আমরা অনেক ভালো থাকতে পারবো। একটা জিনিস ভাববেন, আমরা যেই জায়গায় আছি ভালো আছি, তাই তো?
আচ্ছা বলছি এইবারে যে আমি কথাটা বলছেন যে চিন্তা ভাবনা করবেন, হঠাৎ আমাদের 7 জন ফ্যামিলি 1 কিলো চাল আমাদের রান্না সিদ্ধ হচ্ছে।
হ্যাঁ
এইবার হঠাৎ আপনি দুজন এসে গেছেন, এই এসে গেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার কি করব, আমরা কিন্তু এক গ্লাস জল খেয়ে জীবনটা নির্ভর করে নিলাম, আপনাদের বুঝতে দিলাম না। সেইটা বলে আপনি খান,
বুঝতে পেরেছি।
এইটুকু।
যতই যাই হোক আপনাদের অতিথি আপ্যায়নটা সবার আগে।
হ্যাঁ, আগে আগে
বাহ, ভাবা যায় চিন্তা ভাবনা কতটা উন্নত মানের।
আপনাকে বুঝতে দেবো না, কিন্তু ওনাকে সুন্দরভাবে পরিবেশন করে দেব। খুব খুশি।
মানে গ্রামের মানুষদের এরকম সাদামাটা চিন্তা ভাবনার জন্য আমরা আবার বারবার ছুটে আসি এই গ্রামাঞ্চলে। ভাবুন এনারা কিভাবে আছে।
যে উদ্দেশ্য নিয়ে আপনারা বেরিয়েছেন যে বাবা ছেলের মতন আপনাদের সেই মনোবাসনা পূর্ণ হবে, আমি মায়ের মতন আপনাদের আশীর্বাদ করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার মায়ের মতন।
আপনিও খুব ভালো থাকবেন, আপনিও খুব ভালো থাকবেন।
সত্যি বাবা আপনাদের খুবই ভালো লেগেছে, সেই জন্য বলছি বাবা তোমাদের মনোবাসনা যেন পূর্ণ হয়। আপনারা কিছু না পারেন, যে না খেতে পায় তার পাশে দাঁড়াবেন, কিছু না করতে পারেন যে অসহায় তার পাশে সাহায্য করবেন, কিছু না দিতে পারে মুখের সাহায্যটুকু করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
ঠিক আছে,
এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আসছি কাকা।
আসছি।
সত্যি গ্রামের মানুষরা দরিদ্র হলেও তাদের মন যে কত বড় তা তাদের ব্যবহারেই প্রতিফলিত হয়। চলুন আরেকটি বাড়িতে যাওয়া যাক।
তাহলে বন্ধুরা আমরা এখন আরেকটি বাড়ির সামনে চলে আসলাম। আর নিচের সিঁড়িটা দেখো একদম নিচের দিকে নেমে গেছে, কত সুন্দর একটা মাটির আর ইট দিয়ে সিঁড়িটা করা হয়েছে, একবার দেখুন। তো এই সিঁড়ি দিয়ে আমরা সেই বাড়িতে প্রবেশ করবো, আসুন।
তো আছেন? বাড়িটা দেখুন কি সুন্দর, খড়ের চাল দিয়ে করা, মাটির দেওয়াল, তার উপরে টিন দেওয়া, আর সেরকম কিছু নেই। এটাই রান্নাঘর। দেখুন উনুনটা দেখুন, উনুনের সামনে আবার খড় দিয়ে একটা বেড়া দেওয়া আছে, যাতে গ্যাসটা ওই বেড়ার ফাঁক দিয়ে বেরিয়ে যায়। আরে আপনি কি এই বাড়িতেই থাকেন? একা থাকেন?
না, আমার ছেলে আছে, আমার ছেলে আছে।
হ্যাঁ, আচ্ছা, ছেলে কি করে?
ছেলে ওই একটা ফোন দোকান ভাড়া নিয়ে তাই করছে।
ফোনের দোকান ভাড়া নিয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে দুপুরবেলা আসে
আর আপনি বাড়িতেই থাকেন?
ও লোকের জমি জায়গা সব নদীতে চলে গেছে।
খেতে। কিচ্ছু নেই, আমি সহায় যাকে বলে,
মানে জমি জায়গা
একটা বাচ্চা নিয়ে এই লোকের বাসতে আছে, বাস করছে।
কিচ্ছু নেই, সব নদীতে বেরিয়ে গেছে, কিচ্ছু নেই।
সব নদীতে বেরিয়ে গেছে।
হ্যাঁ, তাও সরকারে আজও পর্যন্ত কিছু
হ্যাঁ, তাই কি করবো থাকা।
মানে নদীতে বেরিয়ে গেছে বলতে কি বন্যায়?
করে না।
না না, এমনি
না, ওই নদীর বাঁধ ভেঙে ভেঙে
নদী বাঁধ
ভেঙে
বেরিয়ে নদীর
ভেঙে,
বাঁধ ভেঙে, বাঁধ ভেঙে বেরিয়ে গেছে,
রাস্তা, নদী চওড়া হয়েছে, রাস্তা হয়েছে। এবারে এই আমাদের বাড়িতেই আছে।
তুলে দিয়েছে, আর কিছু দেয়নি। এই লোকের বাসের উপরে আছি।
ও এই বাঁধটা দেওয়ার ফলে আপনাদের জমি জমা সব চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে ভাবুন বন্ধুরা কতটা কষ্টে এদের জীবন। এই
তাই
আর আমাদের এখানে পানীয় জলেরও সমস্যা,
নদীর বাঁধ দেওয়ার ফলে এদের জমি জায়গা সব চলে গেছে।
আর এখানে খাবারও জলের সমস্যা, খুব
পানীয় জলেরও খুব সমস্যা।
খাবার জলে খুব সমস্যা।
খুব সমস্যা।
হ্যাঁ, ওই
জল কোথা থেকে আনেন?
ওরা কোথা থেকে এনে দেয় গাড়িতে করে, তা তাই নি না তো সোনা গায়ে চলে যায়।
গ্রামের জল দিয়ে যায়, আর নাহলে সোনাগায়ে চলে যায়, নাহলে বিদ্যা মন্দির লোকের বোটে করে গিয়ে জল নিয়ে আসে, পানীয় জল।
মানে গাড়িতে করে জল আসে আপনাদের,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
বা আপনাদের টিউবওয়েল নেই?
না দেখো না তুমি কোথায় টিউবওয়েল আছে, তোমরা খুঁজে দেখো, কোনো জায়গায় নেই।
না, এখান থেকে আছে একটা, তার প্রায় 500 মিটার দূর।
খাওয়ার খুব কষ্ট।
মানে সত্যি বলছি
জলের খুব কষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, এখানকার মানুষের জীবনযাত্রা খুবই কষ্টকর। মানে জল আনতে অনেক দূরে যেতে হয়, দুই কলসি দেয় ওখান থেকে।
আবার কি ওই দু কলসি দিবে, তার বেশি না, দু কলসি দিবে, তার বেশি না।
আচ্ছা,
ওই টেকে টেকে ধরবে, ওই দু কলসি করে।
তাও যদি খবর পেলে লাইন যদি দেওয়া হলো তাহলে পেলে, নাহলে ওই পর্যন্ত।
রান্না বান্না,
হ্যাঁ
আচ্ছা রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না বান্না রান্না করেছি কই মাছ আর টমেটো আলু।
কি রান্না করেছেন? আচ্ছা, মানে আপনি দুপুরে একাই খাবেন, ছেলে আসবে?
না না, ছেলে হ্যাঁ হ্যাঁ
ছেলে দুপুরে এসে খেয়ে যায়।
ওই জন্মজুরি খাটতে যাই, ওই খেটে আসবে, তারপরে আবার
আচ্ছা
হ্যাঁ,
তখন মা বেটা একসাথে খাবে। এবারই সিস্টেম এক।
আচ্ছা ঠিক আছে, একটু ভেতর দিকে আসছি, একটা বাড়িটা একটু তোমাদের দেখাচ্ছি।
যা, হ্যাঁ যা, খুব কষ্ট রে বাবা, আমি সহায়, কিচ্ছু নেই।
আচ্ছা, আপনি কি এনারই আত্মীয় নাকি?
হ্যাঁ, ঠাম্মা।
ও আপনার ঠাকুমা?
হ্যাঁ, ওই পাড়া প্রতিবেশী আর কি।
ও, আপনার বাড়িটা একটু বাইরে একটু দেখি, দেখাচ্ছি একটু সবাইকে।
আচ্ছা, দেখান দেখান।
ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখানে পায়রার খোপ আছে, ভিতরে পায়রা আছে। আর ঠিক পায়রার খোপের পাশে দেখুন মুরগির খাঁচা আছে, তো এখানে মুরগিও আছে ভিতরে দেখুন। আর একটু এদিকে আসুন, এখানে একটি তুলসী মঞ্চ টাইপের আছে, তুলসী গাছ আছে, এখানে পুজো দেওয়া হয়। আর পাশে পুকুর আছে, এই পুকুরটা মনে হয় এনাদেরই পুকুর, আপনাদের পুকুর না?
না, আমাদের
আচ্ছা আচ্ছা।
এটা একটি খাঁচা, মনে হয় মুরগি হয়তো রাখা হয় এখানে। আর রান্নাঘরটা একবার দেখুন, এই যে ছোট্ট একটি রান্নাঘর পুকুরের পাশে, খুব সুন্দর রান্নাঘরটা। মানে আমাদের ওখানে তো এরকম কিচেন নেই, এটা হচ্ছে গ্রামগঞ্জের কিচেন, দেখুন কত সুন্দর। এবার আসুন একটু ওনাদের সাথে কথা বলেন। এই আমাদের যে চেয়ার দিচ্ছেন, আমাদের চেয়ার কিছু লাগবে না, আমরা মাটিতেও বসতে পারি, এইখানেও বসতে পারি। আমাদের তো এইসব বাড়ি ভালো লাগে, আসলে আমাদের শহরে তো এরকম বাড়ি আমরা পাই না, দেখতেও পারি না।
না,
তো এরকম বাড়ি আমাদের মানে আমরা ভাবি গ্রামে আসলে কতটা সুন্দর লাগে, কিন্তু আপনাদের জীবনটা যে কতটা কষ্টের সেটা এখানে এসেই বুঝতে পারি।
সে আর বলে কথা নেই। এই তো কদিন আগে যে নদীর বাঁধ ভাঙলো না সোনাগায়, ভেঙে তো এইসব সব ডুবে গেছিল।
হ্যাঁ,
এই ঘরের ভেতর টেতর এতটা করে জল, এতটা করে জল ঝাঁপিয়ে ঝাঁপিয়ে, হ্যাঁ এতটা ওই অতটা করে জল ঝাঁপিয়ে ঝাঁপিয়ে রাস্তায়, হ্যাঁ ওই যে সোনাগা দুলকি বলে না, দুলকিতে ভেঙে গেছিল।
এই ঘরে তো এতটা জল, মানে নদীর বাঁধ ভেঙে জল চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাস্তার ওপরে বসে সব রান্না বান্না হতো, রাস্তার উপরে খাওয়া দাওয়া হতো,
মানে রাতও কাটিয়েছেন রাস্তার উপরে।
রাতও রাস্তায়।
বোটে করে খাবার দিয়ে যেত।
আবার ওই যে ত্রাণের মাল আসতো, দৌড়ে দৌড়ে যেত সবাই ধরতে, জানতে পারলে যেতাম, না জানতে পারলে কি করে যাব। আর কুপন সিস্টেম ছিল, যার কুপন দিত তাকে মাল দিত, যার কুপন দিত না তাকে মাল দিত না। আর হ্যাঁ, আর এখানে পানীয় জলের সমস্যা প্রচুর, এই গরম পড়েছে না, ও হ্যাঁ, এখান থেকে 500 কিলোমিটার যেতে হবে হেঁটে আর আসতে হবে, তাহলে ভাবুন ওই 5 কিলোমিটার, তাহলে ভাবুন 5 কিলোমিটার যাওয়া আসা কত টাইমের ব্যাপার।
আবার কুপন সিস্টেমও ছিল। হ্যাঁ, শুনলাম তো যে অনেক দূরে গিয়ে পানীয় জল আনতে হয়, 500 না 5 কিলোমিটার। হ্যাঁ, যেতে আসতে।
তাহলে বলুন বাড়ির কাজ করবো না পানীয় জলের পেছনে ছুটবো? আর এই যে ড্রামের জল দিতে আসে, যদি জানতে পারি তাহলে গিয়ে লাইন দিয়ে আসি কলসি ড্রাম টাম, আর যদি না জানতে পারি তাহলে আর জল হলো না।
আচ্ছা, আর আপনারা চাষবাস জমি আছে?
আর 2 কলসির বেশি তাও না। না, আমাদের জমি জায়গা নেই, খাটা খাওয়ার উপরে নির্ভর।
জমি জায়গা নেই, তাহলে তাহলে কি কি করেন?
ওই যে ভাই জোগাড়ি কাজ করে,
ওই জুগাড়ি কাজ টাজ করে।
জোগাড়ি কাজ করে,
যতক্ষণ খাটা ততক্ষণ খাওয়া,
মানে জমি জায়গা আমরা চাষবাস কিছু নেই।
কিছু নেই। সব নদীতে চলে গেছে, আর জমি জায়গা কোথায় থাকবে? ভাঙতে ভাঙতে এই এস নদী। আবার কোনদিন এক খেলা দেবো হয়তো এই ঘর বাড়িও চলে যাবে, তখন আবার যে কোথায় যাবো, সরকার তো আর দেখেও দেখে না যে এই গরিব মানুষগুলোর বসবাস করার মতো জায়গাও নেই, যে সরকার মুখের দিকে তাকিয়ে একটু বসবাস করার জায়গা দেবে, সেটুকুও পর্যন্তও দেয় না।
মানে নদীর পাড়ে বাস করা যে কতটা কষ্টের আর কতটা ভয়ের, তাই এদের কথা শুনলেই বোঝা যায় বন্ধুরা।
খুব রিস্ক। আর যে সরকারকেই আনি না কেন, সে সরকার তার পুল্লি গুছাবে না জনগণকে দেখবে, যে সরকারই আসুক না কেন।
আমাদের নদীর ধারে ঘর, ভাবনা 12 মাস। আমাদের 12 মাস ভাবতে হবে যে এই নদীর ধারের ঘরে আমরা কি করে বাস করব। এ 12 মাস আমাদের এ ভাবনা, এ ভাবনা আমাদের সারা জন্ম যাবে না।
তার মানে বুঝতে পারছো বন্ধুরা যে নদীর ধারে ঘর কতটা খতরনাক হয়।
আর এই নদীর জল ঢোকা মানে বাঘও ঢুকে যেতে পারে, কুমিরও ঢুকে যেতে পারে।
আমরা তো শহরে বসে বুঝতে পারি না।
হ্যাঁ, যখন তখন হ্যাঁ, বাঘ তো পুরো ভেঙে চলে যাচ্ছে।
বাড়িতে মানে জল তো বাঁধ পেরিয়ে আপনাদের বাড়িতে চলে আসে, তখন লেভেলে চলে আসে পুরো, তখন কুমিরে ঢুকে যেতে পারে।
হ্যাঁ, কুমির বাঘ সব মানুষকে খেয়ে নিতেও ভয় দ্বিধাবোধ করবে না। তখন এনি টাইম জলের ভেতরে কুমির আছে কি সাপ আছে বাঘ আছে তো বুঝতে পারবো না। খাবার জ্বালায় তো দুটো আসতে হবে ঘরে, এসে তো সেগুলোকে বার করে নিয়ে যেতে যেতে সব শেষ।
মানে কতটা প্যাথেটিক এদের জীবন। ঠিক আছে, ভালো থাকবেন।
কেন আমার এই
আর ভালো এরকম আসে
আবার
ঘরের মধ্যে,
আসে এ ঘরে ওই যেই সেই আবার
এই ঘরের মধ্যে এক গলা জল, এক গলা জল, ওই আয়নাটা পর্যন্ত জল।
এই সব আবার নতুন করে সব করেছে আর কি।
নতুন করে আবার এই গুছানো। আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের কি আছে সেরকম?
আর যাকেই রাজা করি সে তার দিকটাই ভাবে।
আচ্ছা বলছি জেঠিমা, এটা কি করছে?
ওই চাল, আইলার চাল, রেশনের চাল,
চাল রেশনের চাল
এটা রেশনের চাল?
হ্যাঁ ওই দিয়ে যে তাই ওই পরিষ্কার হচ্ছে, কাকড় টাকড় থাকলে বেরিয়ে যাবে।
এর মধ্যে কি পাচ্ছেন, মানে কাপড় যা আছে সেগুলো? আচ্ছা, এটা রেশনের চাল, ঠিক আছে।
কি করবো আর, কপালে আমাদের আছে কষ্ট, আর সুখ ভোগ করবো কি করে? এই ঝিল কাকড় বাঁচতে একটু না বাঁচলে হয় না।
ও
খাওয়ার সময় তো গালে টালে পড়ে অসুবিধা হয়।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আমরা আবার আসবো পরে।
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
আচ্ছা ঠিক আছে।
আমাদের বাড়ি হচ্ছে কলকাতা যাদবপুর। ঠিক আছে।
হয়তো প্রত্যেকটি বাড়িতে যাওয়া সম্ভব নয়, তাই এই ভিডিওতে সুন্দরবনের সাধারণ মানুষের কষ্টের জীবনযাত্রা যতটুকু পারলাম আপনাদের দেখাবার চেষ্টা করলাম। এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।